স্বল্প সুদে শিল্প প্রতিষ্ঠান, গৃহ নির্মাণ, গাড়ি খাতে প্রবাসীদের ঋণ সহায়তা দেবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। বুধবার সৌদি আরব মক্কায় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উদ্যোগে এক মতবিনিময় সভায় একথা জানিয়েছেন ব্যাংকের C E O additional managing director Hashem Chowdhury. তিনি আরও বলেন, কোনো প্রকার জামানত ছাড়াই বিদেশগামী প্রবাসীদের ঋণ দেওয়া হচ্ছে। এছাড়া প্রবাসী সন্তানদের শিক্ষা ঋণ প্রকল্প নিয়েছে ব্যাংকটি। এম ওয়াই আলাউদ্দিনের পরিচালনা ও ফরিদ মজুমদারের সভাপতিত্বে রেমিটেন্স প্রেরণ ব্যবস্থা সহজীকরণ, অবৈধ পথে দেশে টাকা না পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধকরণ মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ফারুক আহমেদ, মিজানুর রহমান সুমন, পারভেজ মৃধা, রুবেল আহমেদ, হায়দার আলী, আক্তার হোসেন, সুমন মিয়া, আফসার উদ্দিন সহ মক্কার বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ।
এবং এটা নির্ভর করে আসলে অধিকাংশ ক্ষেত্রে।
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ডেস্ক থেকে আমি মৌরি, এমকে টেলিভিশন।